পিন দিয়ে আটকা।
জাম ম্যাজেন্টা কালার একটা থ্রি পিসে এই ডাইসটা দিয়ে জলছাপের কাজ করা হবে। আর এটা হচ্ছে রং, হোয়াইট পেস্টের কালার, রঙের ঘনত্ব এবং হচ্ছে বানারের রঙটা ছড়ানো হয়েছে কম্বলের উপরে, নিচে একটা ফলি দেওয়া হয়েছে আর বানারের রং ছড়াইছে, রঙের ঘনত্ব। আর এটা হচ্ছে কাপড়, বয়েল সুতি কাপড়, ঠিক আছে। আর যে টেবিলটা, টেবিল হচ্ছে খুবই সফট একটা টেবিল, পুরাতন কাঁথা কম্বল ফোম দিয়ে জায়গাটা নরম করে নেওয়া হয়েছে, যাতে ছাপটা দিলে সুন্দরভাবে ছাপটা বসে। কম্বলের উপরে পর্যাপ্ত পরিমাণে রং ছড়াইতে হবে। রং যদি পর্যাপ্ত পরিমাণে না ছড়ায় ব্লকে ঠিকমতো রং লাগবে না, আর ব্লকে ঠিকমতো রং না বসলে কিন্তু কাপড়ের ছাপটা রং সুন্দরভাবে বসবে না। এই যে দেখেন, এটা অল ওভারে, এটা হচ্ছে গোলাপ ফুলের একটা ডাইস। এটা হচ্ছে থ্রি পিসের বডি, থ্রি পিসের পুরো বডিটাতে হচ্ছে গিয়া এই ডাইসটার জলছাপের কাজ হবে। ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কাপড়ের লাইট ডিপের কালার কম্বিনেশন। এটা হচ্ছে ডিপ কালার একটা কাপড়, ডিপ কালার কাপড়ে অবশ্যই আমরা হোয়াইট পেস্টের রং দিয়ে রং তৈরি করে কাজ করব। এটা হচ্ছে লাইট কালার কাপড়, এটা হচ্ছে হোয়াইট পেস্টের তৈরি করা রং, একটা লাক্স গোলাপি কালার। ডিপ ম্যাজেন্ডা বা জাম ম্যাজেন্ডা কালার কাপড়ে লাক্স গোলাপি কালারটা জলছাপের কাজ করা হইতেছে। কালার কম্বিনেশন, ডিজাইন আর হচ্ছে কালারের ঘনত্ব, ব্লকের টেবিল তৈরি করা, রং পর্যাপ্ত পরিমাণে ছড়ানো, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখেন বানারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রং ছড়ানো হচ্ছে, যাতে ব্লকে ঠিকমতো রংটা লাগে এবং ছাপটা সুন্দরভাবে বসে। ব্লক প্রিন্টের কাজটা সহজ, যদি আপনি নিজের মন মতো করে সহজভাবে করতে পারেন, জিনিসটা ফুটিয়ে তুলতে পারেন, কালার কম্বিনেশন করতে পারেন। মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে গিয়া আপনি যে কাপড়ে কাজ করছেন এই কাপড়টা ডিপ কালার কাপড় না লাইট কালার কাপড়, এই জিনিসটা প্রথমত আপনার ডিসাইড করতে হবে। এটা একটা ডিপ কালার কাপড় আর এটার ভিতরে কালার ফুটবে হচ্ছে গিয়া হোয়াইট পেস্টের কালার। এটা যদি লাইট কালার কাপড় হইতো এটাতে ফুটবে হচ্ছে নিউটেক্সের কালার। ডিপ কালার কাপড়ে হোয়াইট পেস্ট দিয়ে রং তৈরি করবেন আর লাইট কালার কাপড়ে নিউটেক্সের কালার তৈরি হবে, তৈরিকৃত কালারে কাজ করা হবে।
এটা হচ্ছে প্রথম জিনিস। তারপর হচ্ছে কি আমাদের কালারের কম্বিনেশন। আমার এই কালার কাপড়টাতে কী কালার কোন কোন কালারগুলো ফুটবে, কোন কোন কালারগুলো দিলে কালারটা ফুটবে, ডিজাইনটা ফুটে উঠবে, এই জিনিসগুলো ডিসাইড করতে হবে। কাজের প্রথমে আমার হচ্ছে গিয়া কোন কালার রং তৈরি করতে হবে, কী দিয়ে রং তৈরি করতে হবে, কোন কালার ফুটবে। তারপরে হচ্ছে কি আমাদের পর্যাপ্ত পরিমাণে বানারের রং ছড়াতে হবে, রঙের ঘনত্ব বুঝতে হবে, টেবিল তৈরি করতে হবে। খুবই সফট একটা টেবিল, যাতে ছাপ দিলে রংটা সুন্দরভাবে বসে। দেখেন এটা হচ্ছে একটা মার্কিন কাপড়, মার্কিন কাপড়ের নিচে পুরাতন কম্বল ফোম দিয়ে জায়গাটা নরম করে নেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে ছাপ দিলে ছাপটা সুন্দরভাবে বসে। দেখেন কত নিখুঁতভাবে ডাইসটা বসছে এবং কালারটা ফুটছে। এটা হচ্ছে একটা গোলাপ ফুলের ডাইস এবং এটা একটা অর্ডারি ডাইস। এই ডাইসগুলো সবসময় আপনারা অ্যাভেলেবল দোকানে পাবেন না, কারণ হচ্ছে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডাইস, এগুলো অর্ডার দেওয়া কাটাই নিতে হয়। আর ব্লকের ডাইস, রং, কেমিক্যাল সবই কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে থ্রি পিসের গজ কাপড়, এক কালারের শাড়ি, পাঞ্জাবি, অল এভরিথিং কিন্তু আমাদের কাছে আছে। ব্লক প্রিন্ট বলেন, হ্যান্ড প্রিন্ট বলেন, স্কিন প্রিন্টে যত ধরনের রং কেমিক্যাল প্রয়োজন, white paste, 10K binder, Newtex, Appeton, Oxal CCL softener, তারপরে স্কিনের জন্য rubber paste, rubber clear, M60, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে এগুলোতে কাজ করার জন্য যে কাপড়গুলো, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড় সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন কাজ করতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজের বিষয়ে কাজ করতে প্রথম অবস্থায় ভয় কাজ করে বা কাজটা বোঝেন না, কাজের বিষয়ে জানেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ সহায়তা করব। কাজের বিষয়ে আমরা কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। কাজ করার সময় হোক, প্রথম অবস্থায় হোক, আমরা কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অবশ্যই আমাদের কিন্তু একটা সাপোর্টিং টিম কাজ করে, প্যানেল কাজ করে। আপনাদের যত সমস্যা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রং করার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে যত ধরনের সমস্যা আছে এগুলো নিয়ে কাজ করি, এগুলো আমরা সমাধান করে দিই, ঠিক আছে। কাজটা একদম সহজ একটা কাজ, ভয়ের কোনো কারণ নাই। কাজ যদি আপনি করতে পারেন, কাজ সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকে, নলেজ থাকে, আর কাজের বিষয়ে তো আমরা হেল্প করতেছি, তো ভয়ের কোনো কারণ নাই, আমরা আপনাদের সাথে আছি। কাজটা একেবারে সহজ এবং স্বল্প সময় সাপেক্ষ, খুবই সহজে। দেখেন কয় মিনিট সময় লাগছে আপনারা দেখেন, 5 মিনিট। আর আমরা ভিডিও করবো এই জন্য একটু আস্তে আস্তে কাজটা করতেছি। সর্বোচ্চ যে আছে ও কারিগরের সর্বোচ্চ সময় লাগতো 2 মিনিট, কি তোমার 2 মিনিট লাগতো না? 2 মিনিট হয়ে যেত, ঠিক আছে, বা সর্বোচ্চ 3 মিনিট লাগতো। কাজটা আস্তে আস্তে ভিডিও করার জন্য করছে, এই জন্য 5 মিনিট সময় লাগছে, ঠিক আছে।
তো এটা হচ্ছে থ্রি পিসের বডিটা, পুরো বডিটাতে কিন্তু গোলাপ ফুলের একটা জলছাপের কাজ করা হয়েছে। সো এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা কাজ, খুবই সহজ একটা কাজ।